আসসালামু আলাইকুম। সৌদি আরবে গাড়ি চালানোর সময় একটুখানি অসাবধানতার কারণেও হতে পারে বড়। আজকের ভিডিওতে জানবো রাস্তায় কোন ভুলে কত টাকা জরিমানা আসে এবং কোন ভুলে গাড়ি জব্দও হতে পারে। প্রথমেই শুরু করতেছি গাড়ির স্পিড লিমিট নিয়ে। গাড়ির স্পিড যে একটা নির্ধারিত একটা স্পিড থাকে, যেমন যদি স্পিড থাকে আশি, তো সেই আশিতে যদি আপনি দশ থেকে বিশ, মানে দশ থেকে বিশ স্পিড লিমিট বেশি চালান, মানে বেশি গতি হয় আপনার গাড়ির, যদি থাকে আশি, আপনি চালান যদি নব্বই বা একশো, তাহলে সেটার জন্য জরিমানা আসতে পারে তিনশো থেকে পাঁচশো রিয়াল। ওকে, আর যদি আপনি তিরিশ কিলোমিটারের বেশি গতিতে চালান, তাহলে মানে আপনার স্পিড আছে আশি, মানে রাস্তার গতিসীমা হচ্ছে আশি, আপনি যদি সেখানে আপনি একশো দশে চলে যান তিরিশ প্লাস, তাহলে আপনার জরিমানা আসতে পারে বারোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত। সো সবাই বি কেয়ারফুল এবং সাবধানে দেখে শুনে। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, সময়ের থেকে টাকার মূল্য অনেক বেশি, আমরা যারা সৌদি আরবে আছি। সো সবাই বি কেয়ারফুল। তারপরে যদি যাই সিগনালে, সিগনালে নর্মালি অনেকেই জানে, যারা নতুন তারা হয়তো বা জানে না। তো রেড সিগনালে সবচেয়ে বড় শাস্তি হচ্ছে জরিমানা তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত। তো তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত কেন, মানে ফিক্স না কেন? তো ফিক্স না এর জন্য আপনার দেখা যেতেছে সিগন্যাল রেড হয়ে গেছে, তারপর আপনি অতিক্রম করলেন, এটা একটা অপরাধ। তারপরে দেখা যেতেছে আপনি অতিক্রম করছেন তো করছেন, আবার আরেকটা গাড়িতে লাগাই দিচ্ছেন, সেটা আবার আরেকটা আরেকটা অপরাধ। বা এই ধরনের আরো অপরাধ হতে পারে, সেটা অপরাধের উপরে ভিত্তি করে এই জরিমানাটা আসবে। দেখা যেতেছে আপনার এক তো কি বলে মানে অতিক্রম করছেন রেড সিগন্যাল, আবার দেখা যেতে স্পিড আশির জায়গায় আপনার একশো বিশ, মানে ওভার স্পিড। তো তিন হাজার থেকে ছয় হাজার রেড সিগন্যালের জন্য, মানে ইশারার জন্য, সিগন্যালের জন্য। তারপরে আমরা যদি দেখি গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার করা কত টাকা জরিমানা। গাড়ি চালানোর সময় মোবাইলের জন্য পাঁচশো থেকে ছয় সরি পাঁচশো থেকে নয়শো রিয়াল পর্যন্ত মোবাইল, গাড়ি চালানোর সময় মোবাইল চালালে পাঁচশো থেকে নয়শো রিয়াল পর্যন্ত। ওকে, নেক্সট, আপনি লাইসেন্স ছাড়া গাড়ি চালালে কত টাকা জরিমানা? আপনার লাইসেন্স নাই, নতুন আসছেন, তারপরেও ড্রাইভ করতেছেন, শিখতেছেন, যদি আপনি ধরা খান, মানে পুলিশে যদি আপনাকে ধরে, তাহলে আপনার জরিমানা আসবে এক হাজার থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত।
এখানেও সেম এক হাজার থেকে দুই হাজার কেন, এখানেও কম বেশি হইতে পারে আপনার অপরাধের উপর। আপনার লাইসেন্স নাই, তারপরে আবার আপনি আরেকটা গাড়ির মধ্যে যা লাগাই দিচ্ছেন বা কিছু একটা হয়েছে, জরিমানা মানে হইতেই পারে। বা কোনো একটা, এক তো আপনার লাইসেন্স নাই, আবার আপনার আপনি একটা অন্য একটা জরিমানা খাইছেন আর কি, লাইসেন্স তো নাই আবার জরিমানাও খাইছেন, তো ওটার উপর ডিপেন্ড করে এক হাজার থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত জরিমানা আসতে পারে। তারপরে সিট বেল্টের জন্য কত? সিট বেল্টের জন্য দেড়শো থেকে তিনশো রিয়াল। ওকে, জেব্রা ক্রসিংয়ে পথচারীদেরকে যদি আপনি প্রায়োরিটি না দেন, গাড়ি যদি আপনি তাদেরকে ইগনোর করেন, তাহলে আপনার জরিমানা আসতে পারে একশো থেকে দেড়শো রিয়াল। সেটা বেশিও হতে পারে আপনি যদি অপরাধ আরও বেশি হয়, স্পিড থাকে, আর যদি পুলিশের সামনে পড়েন তো তো কথাই নাই। তবে নর্মালি একশো থেকে দেড়শো রিয়াল একটা জরিমানা। ওকে, গাড়ি ভুলভাবে পার্ক করলে একশো থেকে দেড়শো রিয়াল, ঠিক আছে। এখানে আরেকটা কথা আছে, আপনি যদি স্পেশাল নিডস, যে স্পেশাল যেটা ওই যে হুইল চেয়ারের যে একটা সাইন থাকে না, ওইটার মধ্যে যদি আপনি পার্ক করেন, যদি আপনার আপনি ডিসেবল না হয়ে থাকেন, যদি আপনি প্রতিবন্ধী না হয়ে থাকেন, তারপর যদি আপনি ওইখানে পার্ক করেন, সেটার জন্য পাঁচশো রিয়াল। আমি একবার খাইছি, সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, মনে করেন পাঁচশো রিয়াল ফিক্স, পাঁচশো রিয়াল জরিমানা আসবে সেটার জন্য। তো ভুলভাবে পার্ক, কিভাবে ভুল পার্কগুলা কি কি? ভুল পার্ক হতে পারে যেখানে লেখা আছে, আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স নেবেন তখন অবশ্যই দেখবেন কোথায় পার্ক করা যায়, কোথায় পার্ক করা যায় না। নির্দিষ্ট যে পার্ক করার যে যে রাইটটা আছে সেখানেই পার্ক করতে হবে। যদি আপনি ভুল জায়গায় পার্ক করেন তাহলেও একশো থেকে দেড়শো রিয়াল জরিমানা আসবে। তারপরে গাড়িতে যদি অতিরিক্ত শব্দ বা ইঞ্জিনে যদি কোনো মডিফাইড করেন, মানে ভট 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 একটা শব্দ থাকে, যে কোনো একটা সাউন্ড, সেটা সাউন্ড স্পিকার হতে পারে, সেটা সেটা অন্য কিছু হতে পারে, ইঞ্জিনের সাউন্ড হতে পারে, তো তার জন্য তিনশো থেকে পাঁচশো রিয়াল জরিমানা আসতে পারে। সো সবাই বি কেয়ারফুল। আর যদি কেউ মনে করেন রাস্তায় অনেকে স্টান্ট করে, রেসিং করে, বা সৌদি দেখছেন, অনেকেই দেখছেন সৌদি পোলাপানরা গাড়ি থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরায়, তো তার জন্য সরাসরি জরিমানা আসবে তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল এবং গাড়িও জব্দ হতে পারে। আশা করি আমি বুঝাইতে পারছি। আর সর্বশেষ, not at the list but for today, গাড়ির ইন্স্যুরেন্স না থাকলে জরিমানা আসতে পারে একশো থেকে দেড়শো রিয়াল। যদি আপনার গাড়ির ইন্স্যুরেন্স ভ্যালিড না থাকে, অবশ্যই ইন্স্যুরেন্স থাকতে হবে, সেটার জন্য একশো থেকে দেড়শো রিয়াল জরিমানা আসতে পারে। আর আরেকটা আছে, সেটা হচ্ছে অপোজিট সাইড। আপনি যদি মানে ভুল ডিরেকশনে যদি আপনি গাড়ি চালান সেটার জন্য তিন হাজার রিয়াল। আমি একবার খাইছি অলরেডি, তো <laughs> আমার শিক্ষা হয়ে গেছে। তো কেউ কেউ ভুল ডিরেকশনে গাড়ি চালাবেন না। আর শর্টকাটে কখনোই দেখা যেতেছে, যেটা আমার আমার ক্ষেত্রে হয়েছে, দেখা যেতেছে শর্টকাটে নেওয়ার জন্য আমি একটুখানি শর্টকাটে নেওয়ার জন্য মানে অপোজিট সাইডে চলে গেছিলাম, তো আমার জরিমানা আসছিল তিনশো রিয়াল। তিনশো রিয়াল। আবার আরেকবার আসছিল ওই সার্কেলে, যেটা সার্কেল থাকে ওখানে রাস্তার কাজ চলতেছিল, কিন্তু আমার মানে আমি সার্কেলে না গিয়ে শর্টকাটে যাওয়ার জন্য মানে ইউটার্ন নিতে গেছিলাম। তো মানে ওইখানে সবাই ওই কাজই করতেছিল, তো আমি সবার সবাইকে ফলো করতেছিলাম। তখন দেখা যেতেছে পুলিশ পিছন থেকে আইসা ধইরা একশো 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 তেরো রিয়াল জরিমানা দিয়ে দিছে। তো সবাই একটু একটু কেয়ারফুল থাকবেন। আমরা আমরা বিদেশে যারা আছি তারা একটা টাকা, একটা রিয়ালের অনেক দাম, একটা রিয়াল দিয়ে দুইটা রিয়াল দিয়ে নাস্তা করা যায়, খাওয়া যায়। তো আমরা যারা সৌদি আরবে গাড়ি চালাই তারা তাড়াহুড়ো না করি, একটু লেট হোক, বসের কাছে কোম্পানির কাছে একটু বকাঝকা খান তাও ভালো, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে কখনো জরিমানা খায়েন না। সবাই গাড়ি চালানোর সময় সবসময় ট্রাফিক নিয়ম মেনে চলুন, নিজেও নিরাপদ থাকুন, অন্যকেও নিরাপদে রাখুন।
আপনাদের সাথে আমি আরেকটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ই মোরর যেটা আছে, আমরা যারা ড্রাইভ করি তারা এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে ওনারা নিত্য মানে নতুন নতুন যে আপডেটগুলো আছে, ট্রাফিক রুলসগুলো এখানে ওনারা শেয়ার করে। যদিও এখানে আরবিতে লেখা থাকে, আপনারা একটু গুগল ট্রান্সলেটে গিয়ে ফটো ফটো থেকেও আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো ওগুলো একটু মানে একটু স্টাডি করবেন আর কি। আশা করি এখান থেকে অনেক কিছু কাজে আসবে। যেমন আমি আপনাদেরকে আরো কিছু দেখাই। এই যে দেখেন, এই যে এটা এটা তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল জরিমানা আসবে। তারপরে এই যে এটা ভুল পার্কিং, এমন আরো আছে যে স্পেশাল নিডস, তারপরে এই যে অ্যাক্সিডেন্ট, এটারও একটা কাহিনী আছে। তারপরে এই যে বাইক পার্কিং, মানে এটাকে কি বোঝাইছে বাইক পার্কিং, মানে যেখানে বাইক পার্কিং করার কথা ওইখানে করতে হবে, আদারওয়াইজ এটা জরিমানা আসবে। তো এরকম অনেক কিছু আছে, ওনারা মানে প্রতিনিয়ত ওনারা আপডেট করতে থাকে। তো এইটাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আরো আনুষঙ্গিক যা যা আছে এগুলাকে ফলো দিয়ে রাখবেন, যেটাতে নিয়মগুলো যেন আপনাদের যে রুলসগুলো আছে এগুলো যেন মিস না করেন। তো আশা করি আমি বোঝাতে পারছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই রকম ভিডিও আমি আরও আনার চেষ্টা করব। আমি এই ব্যাপারে আরও ইন ডিটেলস, আরও লম্বা সময় নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আরও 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 অনেক কিছু, আরও আরও যা আনুষঙ্গিক যা জরিমানা বা আরও যা যা আছে জরিমানার ব্যাপারে আমি আরও রিসার্চ করব, আরও ভালো করে রিসার্চ করব। ভালো করে রিসার্চ করে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। জরিমানার কারণ।